ধন্যবাদ। চারমাথা এই মহাসড়কের পাশেই দুটি টার্মিনাল, একটি হলো বাস টার্মিনাল, একটি হলো ট্রাক টার্মিনাল। আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি যে সরকার বদলের সাথে সাথে এখানে চাঁদাবাজদের চেহারাও বদলে যায়, অন্য চাঁদাবাজরা আসে দখল করেন। এখানে কিছুদিন আগে আপনার ট্রাকের কাছ থেকে প্রতিটা ট্রাক, বাইরে যে ট্রাক এখান দিয়ে গেছে তাদের কাছ থেকে 100 টাকা করে চাঁদা নেওয়া হতো। এবং এই যে আপনি বাস দেখতে পাচ্ছেন, এই মনে করেন যে লোকাল এবং বগুড়ার বাইরে দিনাজপুর, রংপুর কিংবা পঞ্চগড় এই বাসগুলোর কাছ থেকেও চাঁদা নেওয়া হতো 200 টাকা, 250 টাকা। এই চাঁদাগুলো আপনার মানে কমন হয়ে দাঁড়িয়েছিল এবং এখান থেকে শত শত কোটি টাকার মালিক হয়েছেন, বিশেষ করে মালিক সমিতি এবং মোটর শ্রমিকের কিছু নেতা। আমরা যতটুকু জেনেছি যে এই 5ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের পর এটার একটা কমে এসেছিল এই চাঁদাবাজি, কিন্তু এখন আবার চাঁদাবাজি শুরু হয়েছে। আমরা পরের মানে বলতে পারেন যে আগের যে সংবাদটা, সেই সংবাদটাতে কিন্তু আমরা দেখেছি যে সেখানে কিন্তু চেইন মাস্টার স্বীকার করেছেন সীমিত আকারে চাঁদা তোলা হচ্ছে। সীমিত আকারে চাঁদা তুলবেন কেন তারা? এটা তো নিষেধ করা আছে, তারপরও সীমিত আকারে টাকা তারা তুলছেন। এই চাঁদাটা তারা দিচ্ছেন মালিক সমিতিকে। আমরা কথাটা বলতে চাচ্ছি যে এই যে সরকার বদল হওয়ার সাথে সাথে যে এখানকার যে মালিক সমিতি এবং শ্রমিকের যে বদল হয়, সে বদলটা কিন্তু আবারও শুরু হয়েছে। আমরা কথা বলতে চাই, আপনাদের কারোর সাথে কেউ কথা বলবেন এ ব্যাপারে, যে চাঁদার শুরুর ব্যাপারটা নিয়ে?
হ্যাঁ, চাঁদা শুরু হয়ে গেছে, কিছু কিছু বাস স্ট্যান্ডে চাঁদা নিচ্ছে আর কি। হ্যাঁ, জি।
আপনারা শুনলেন যে উনিও স্বীকার করলেন যে কিছু কিছু টার্মিনালে চাঁদা নেওয়া হচ্ছে, কিন্তু সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে না, অর্থাৎ সংগোপনে, অর্থাৎ এখানে আপনার হলো কোনো রকম লিখিত কিছু দেওয়া ছাড়াই চাঁদা আদায় করা হচ্ছে। এই ছিল বগুড়া থেকে সর্বশেষ আমার কাছে।